হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো আর ভালো আছো। চলে আসলাম তোমাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। দিনটি ছিল মঙ্গলবার। দুপুরবেলার খাওয়া দাওয়া করে আমি আর আমার ছেলে ঘুম দিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। এবার গুজি আম্মাকে বিছানা থেকে নামিয়ে সমস্ত কাজ সেরে, মানে সন্ধ্যা দেওয়া, তার আগে ঘর ঝাড়ু দেওয়া, ওকে খাওয়ানো, এই সমস্ত কাজ করে আমি কিন্তু রাতের রান্না বসিয়ে দেবো। তো ফ্রিজে লোটে মাছ ছিল, তো আমি রাতে লোটে মাছটাই রান্না করে নেব। রাতেও হয়ে যাবে আর আমাদের পরের দিন দুপুরেও হয়ে যাবে। কড়াই গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে আমি জিরে আর কারি পাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজে সামান্য আমি নুন দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে তাতে আমি আদা রসুনের পেস্ট দিয়ে আবারও পেঁয়াজটাকে আদা রসুনের সাথে ভেজে নেব। তারপরে হালকা ভাজা হয়ে গেলে আমি মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ফিশ মশলা, গরম মশলা দিয়ে আবার কষিয়ে নেব। হালকা কষিয়ে নিয়ে আমি কেটে রাখা টমেটো আর লঙ্কা দিয়ে আবারও কষিয়ে নেব। এবার এর মধ্যেই আমি একে একে লোটে মাছগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢেকে রেখে দেব। এই দেখো, আমি রান্না করছি আর আমার বেটু গেটের সামনে বসে তার পাপার অপেক্ষা করছে। ও কিন্তু অপেক্ষা করতে করতে মাঝে মধ্যে ঘুমিয়েও পড়ে। আমি বিকেল টাইমে ঘুমোতে দিই না বলে আমি আবার ওকে ডেকে বললাম, তুই কিন্তু একদম ঘুমোবি না। আর এইদিকে কিন্তু লোটে মাছ থেকে জল বেরিয়ে গেছে। এবার দেখো, আমি কিন্তু এই অবস্থাতেই লোটে মাছগুলোর যে কাঁটা হয় সেই কাঁটাটা কিন্তু ঠিক এইভাবেই বের করে ফেলে দেব। তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতেই পারো কে কে লোটে মাছ খেতে ভালোবাসো। লোটে মাছ বলতে স্পেশালি লোটে মাছের ঝুড়ি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে লোটে মাছের ঝুড়ি খেতে। এই দেখো, আমি মাছের সমস্ত কাঁটা বের করে ফেলে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে কিন্তু জলটাকে টানতে দেবো। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে আবারও নাড়িয়ে দেবো, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো, সমস্ত জল কিন্তু টেনে নিয়েছে, পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো আমার লোটে মাছ রান্না রেডি। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। তো এইদিকে গুজি গেটের সামনে বসে পাপার অপেক্ষা করছে। ও কিন্তু এই বিকেল থেকে পুরো যতক্ষণ ওর পাপা আসে ততক্ষণ কিন্তু গেটের সামনে বসে ওর পাপার অপেক্ষা করে। অপেক্ষার হলো অবসান, গুজির পাপা চলে এসেছে। এবার ওকে কে আটকায়? ওর আনন্দ আর ওর বদমাইশি যা বেড়ে যায় ওর পাপা আসলে, মানে তোমাদেরকে একদিনকে ভিডিও করে দেখাবো কি ঘরের মধ্যে করে ওর পাপা চলে আসলে পুরো তাণ্ডব করে। দেখো গ্রিলটাকে দেখছো, মনে হচ্ছে গ্রিলটা খুলেই দেবে ও। বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, তাই বর দেখলাম মোমো নিয়ে এসছে। মোমো পেয়ে তো আমি প্রচণ্ড খুশি হয়ে গেছি। তো মোমো খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।